সুপ্রিয় শিক্ষার্থী দেখো, গত পর্বে আমরা 85 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে এসেছি। আজকে আমরা 86 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। দেখো এখানে তোমরা এটুকু অবশ্যই পড়ে ফেলবা, তারপর আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো খেয়াল করো, বলা হয়েছে খুশি আপা বললেন এবার পরিকল্পনার পালা। আমরা যে উপরে যে রিডিং পড়াগুলো পড়ছি এগুলো তোমরা অবশ্যই পড়ে ফেলবে, তাহলে এটা বুঝতে পারবে, না হলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না। দেখো তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি, এর আগে আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপসমূহ শিখেছিলাম। এখানে পরিকল্পনা করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপসমূহ ব্যবহার করতে পারি। এবার আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ বিষয়ক অনুসন্ধানী কাজটি কিভাবে করা যেতে পারে, খুশি আপার সহযোগিতায় আয়েশা ও তার বন্ধুরা একটি পরিকল্পনা তৈরি করলো। দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে খেয়াল করো, বলা হয়েছে এবারে চলো আমরাও ওদের মতো অনুসন্ধানী কাজের মাধ্যমে এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করার জন্য পরিকল্পনা তৈরি করি। তো এটা দেখো একটা দলীয় কাজ, এটা তোমাকে করতে হবে। এখন কিভাবে এটা করবো, চলো আমরা ধাপে ধাপে এই যে প্রশ্নটা, এই যে কাজটা, এটার কাজের উত্তর দেখে আসি। দেখো ফার্স্টে খেয়াল করো, প্রকল্প ভিত্তিক কাজের মাধ্যমে আমাদের এলাকায় মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করার জন্য পরিকল্পনা তৈরি। তো দেখো প্রথম দেখো দিয়েছি প্রকল্প নম্বর, প্রকল্প মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করার জন্য পরিকল্পনা দলের নাম দিয়েছি ক। তোমাদের যার যার যে দলের নাম সেটা দিবা এবং দলের সদস্যদের নাম ঠিক একই রকম, যার যার যে দল রয়েছে এবং সেই দলে কোন কোন সদস্য রয়েছে তারা। তো দেখো আছে কাজের উদ্দেশ্য, কাজের উদ্দেশ্যটা কি খেয়াল করো, আমাদের এলাকায় মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করা, সেই অনুযায়ী পরিকল্পনা তৈরি করা, অন্যের মতামত যৌক্তিক বিচার বিশ্লেষণ করা বা বিচার বিশ্লেষণ করে গ্রহণ করা, সাক্ষাৎকার নেওয়ার আগে সাক্ষাৎকারদাতার অনুমতি গ্রহণ করা। এবার খেয়াল করো আমাদের যে মূল যে পরিকল্পনাটি, চলো আমরা একবারে দেখে আসি। দেখো বলা হয়েছে আমরা ক দলের মোট চারজন সদস্য আমাদের এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস কিভাবে খুঁজে বের করা যায় তা পর্যালোচনার জন্য একত্রে বসেছি। আকাশ বলল, আমাদের প্রকল্পের কাজের জন্য তা আমাদেরকে আমাদের এলাকার মুক্তিযুদ্ধের সময় যেসব ঘটনা ইতিমধ্যে সংরক্ষণ করা হয়েছে সেসব কোথায় পাওয়া যাবে তার একটি তালিকা তৈরি করা প্রয়োজন, যেমন বই, পত্রিকা, ডকুমেন্টারি, দলিলপত্র ইত্যাদি। এরপর সেগুলো পর্যবেক্ষণ করে আমরা আমাদের এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে পারবো। মিলি বলল, চলো আমরা এমন কারোর সাথে কথা বলি যে মুক্তিযুদ্ধ বিষয়ে খুব ভালো জানে। আল মামুন বলল, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা এবং তিনি একজন শিক্ষক ছিলেন। আমরা তার কাছ থেকে আমাদের এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস শুনতে পারি। তার কথায় সবাই সম্মতি প্রকাশ করল। তবে সিঁড়ি বলল, কিন্তু আমরা তাকে জিজ্ঞেস করবোটা কি?
আকাশ বলল, ভালো কথা বলেছ, তাহলে চলো আমরা একটা সাক্ষাৎকার গ্রহণের জন্য কিছু প্রশ্ন তৈরি করি বা প্রশ্ন হিসেবে দিয়ে দিই বা দেওয়া হলো। দেখো, প্রথমে প্রশ্নমালা, এই এলাকায় মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে? মুক্তিযুদ্ধের সময় এই এলাকার মানুষদের অবস্থা কেমন ছিল? এই এলাকায় পাকিস্তানি সেনারা কিরূপ অত্যাচার করেছে? এই এলাকার মানুষ পাকিস্তানি সেনাদের কিভাবে প্রতিরোধ করেছিল? এই এলাকার মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছিল? এবং সর্বশেষ যেটা, এই এলাকা কিভাবে শত্রুমুক্ত হলো? তো পর্যায়ক্রমে এই প্রশ্নমালা। এবার দেখো এরপরে তথ্য সংগ্রহ। ক দলের চারজন সদস্যর পরের দিন আল মামুনের দাদা মুক্তিযোদ্ধা জনাব জামাল উদ্দিনের নিকট গিয়ে সব বলার পর তিনি সাক্ষাৎকার দিতে রাজি হন। নিচে সাক্ষাৎকারের বিষয়টি নমুনা আকারে তুলে ধরা হলো। দেখো এখানে কিন্তু তোমাদের কাজ দেওয়া রয়েছে, এই একটা এই বক্সে যে কাজটা দেওয়া রয়েছে এটার কিন্তু উত্তর আমরা এতক্ষণ ধরে দেখতেছি, সবাই মনোযোগ সহকারে খেয়াল করবা। দেখো প্রথম যে প্রশ্ন, এই এলাকায় মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে? উত্তর দেখো, জনাব জামাল উদ্দিন, আমরা জানি 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী অপারেশন সার্চলাইটের মাধ্যমে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গণহত্যা শুরু করে। এমতো অবস্থায় 25শে মার্চ রাত আনুমানিক 1টা 30 মিনিটের দিকে, অর্থাৎ 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেন। এই ঘোষণা ইপিআর এর ওয়্যারলেসের মাধ্যমে বা মাধ্যমে প্রথম, একটুখানি খেয়াল করো, মাধ্যমে হবে, মাধ্যমে প্রথমে চট্টগ্রামে প্রেরণ করা হয়, পরে দেশের অন্যান্য জায়গাতেও এটি পাঠানো হয়েছিল। তার ঘোষণার পরপরই মূলত মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। তবে আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল 1971 সালের মে মাসের মাঝামাঝি সময়ে। এবার দেখো দ্বিতীয় যে প্রশ্ন ছিল, মুক্তিযুদ্ধের সময় এই এলাকার মানুষদের অবস্থা কেমন ছিল? তো খেয়াল করো, জামাল উদ্দিন বলছে, মুক্তিযুদ্ধের সময় এই এলাকার অল্প কয়েকজন মানুষ ব্যতীত সব মানুষই ছিল মুক্তিযুদ্ধের পক্ষে। এলাকার অনেক মানুষই সেই সময় তাদের বাড়ি ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছিল। আমরা কয়েকজন বন্ধু মিলে একটি গেরিলা দল গঠন করেছিলাম পাকিস্তানিদের প্রতিরোধ করার জন্য। এছাড়াও মুক্তিযুদ্ধে অন্যান্য দেশের সহযোগিতা লাভ করা হয়েছিল। দেখো 3 নম্বর যে প্রশ্ন, এই এলাকার পাকিস্তানি সেনারা কিরূপ অত্যাচার করেছে? জামালউদ্দিন বলছেন যে মুক্তিযুদ্ধের সময় এই এলাকার ধনী দরিদ্র শিক্ষিত নিরক্ষর, ধর্ম, বর্ণ, জাতি, নারী, পুরুষ নির্বিশেষে সাধারণ জনগণের ওপর পশ্চিম পাকিস্তান সৈন্যরা ভয়াবহ অত্যাচার ও নির্যাতন চালিয়েছে। তারা এলাকার অনেক লোককে হত্যা করেছে। যে 10 থেকে 15 জন ব্যক্তি পাকিস্তানিদের সহায়তা করেছে, তারা এলাকায় মুক্তিযোদ্ধাদের পরিবারের খবর পাকিস্তানিদেরকে জানিয়ে দিত। পাক সৈন্যরা তখন মুক্তিযোদ্ধাদের পরিবারের লোকদের ধরে নিয়ে গিয়ে ভয়াবহ নির্যাতন করে বা গুলি করে হত্যা করত। তারা নারী, বৃদ্ধ, শিশু কাউকেই রেহাই দেয়নি। আমি মুক্তিবাহিনীতে যোগদান করার কারণে তারা আমার বাপ মাকে হত্যা করেছে। তাদের অত্যাচারে এই এলাকার অনেকেরই ঘর বাড়ি ছেড়ে শরণার্থী হতে হয়েছিল। দেখো 4 নম্বর যে প্রশ্ন, এই এলাকার মানুষ পাকিস্তানি সেনাদের কিভাবে প্রতিরোধ করেছিল? দেখো জামালউদ্দিন সাহেব বলছেন যে এই এলাকার মানুষ পাকিস্তানি সেনাদের গেরিলা যুদ্ধ ও সম্মুখ যুদ্ধ দুইভাবে প্রতিরোধ করেছে। প্রথম দিকে জুন জুলাই মাসে আমরা কয়েকজন বন্ধু মিলে একটি গেরিলা দল গঠন করলেও পরবর্তীতে আরো 2-3টি গেরিলা দল গঠন করা হয়েছিল। নভেম্বর মাসে গিয়ে সব দল একত্র হয়ে সম্মিলিতভাবে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীকে সম্মুখ প্রতিরোধ করতে থাকি। সাথে চলে চলে গেরিলা আক্রমণ। আমরা আমাদের গ্রামে শহর থেকে আসার পথে যে ব্রিজটা আছে সেটি ভেঙে দিয়েছিলাম যাতে পাকিস্তানি সৈন্যরা সহজে গ্রামে প্রবেশ করতে না পারে। তো দেখো 5 নম্বর যে প্রশ্ন, এই এলাকার সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছিল? দেখো জামালউদ্দিন সাহেব বলছে এই এলাকার সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে সহায়তা করেছেন। তারা মুক্তিযোদ্ধাদের খাবারের ব্যবস্থা করেছে, ছোট ছেলে মেয়েরা খবর আদান প্রদানে সহায়তা করেছে, মুক্তিযোদ্ধাদের গোপনে থাকার ব্যবস্থা করেছিল। তারপর দেখো এই এলাকা কিভাবে শত্রুমুক্ত হলো? আমাদের এই এলাকা শত্রুমুক্ত করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, অনেককে জীবন দিতে হয়েছে, কেউ চিরতরে পঙ্গু হয়েছেন। আমাদের এলাকা শত্রুমুক্ত হতে শুরু হয়েছে মূলত নভেম্বর মাসে যৌথ বাহিনী গঠনের পর, তবে চূড়ান্তভাবে শত্রুমুক্ত হয়েছে 12 ডিসেম্বর 1971 সালে। এই দিন পাকিস্তানি সৈন্যদের সাথে আমাদের মুক্তিযোদ্ধাদের 6 ঘন্টা ব্যাপী তুমুল যুদ্ধ হয়। আমাদের অনেকে শহীদ হন। এক পর্যায়ে হানাদার বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হন। এবারে দেখো আমাদের মূল যে কাজগুলো করতে হবে, তথ্য যাচাই ও বিশ্লেষণ। আমরা আমাদের এলাকার মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করার জন্য বিভিন্ন বই, পত্রিকা, ডকুমেন্টারি, দলিল থেকে যে তথ্য পেয়েছি তার সাথে আশিকের দাদার প্রদত্ত তথ্যের মিল থাকায় তথ্য সঠিক বলে ধরে নিয়েছি। এখানে আশিক না, এখানে আসলে নামটা একটু চেঞ্জ হয়ে গেছে।
ঠিক আছে, নামটা আমি চেঞ্জ করে দিলাম। এবার দেখো, তারপর দেখো সিদ্ধান্ত গ্রহণ, ফলাফল। আমাদের এলাকায় মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে বের করার এই প্রকল্প ভিত্তিক কাজের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে পেরেছি। তাই আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে মুক্তিযোদ্ধাদের পাশাপাশি সর্বস্তরের জনগণও আমাদের দেশকে শত্রুমুক্ত করতে ভূমিকা পালন করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই যে বক্সটা ছিল এই বক্সের কাজটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। একেবারে পরিকল্পনা হিসেবে যেভাবে কাজ করতে হবে সবকিছু আমি তোমাদের সামনে তুলে ধরেছি এবং এটা বৈজ্ঞানিক যে অনুসন্ধানের যে ধাপগুলো রয়েছে সেইভাবে আমাকে তোমাদেরকে তুলে ধরছি। ঠিক আছে, বৈজ্ঞানিক যে ধাপগুলো আমরা যদি আরেকবার একটু খেয়াল করি, দেখো বৈজ্ঞানিক যে ধাপ তার প্রথমে ছিল প্রকল্প, দলের নাম, দলের সদস্য, কাজের উদ্দেশ্য, পরিকল্পনা, তারপরে খেয়াল করো প্রশ্নমালা, তারপর তথ্য সংগ্রহ, এরপরে দেখো প্রশ্নগুলোর উত্তর, তারপরে খেয়াল করো তারপরে এই যে বিশ্লেষণ এবং সর্বশেষ হলো ফলাফল গ্রহণ করা। তো এইগুলো হলো বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ। এবার চলো আমরা নিচে দেখবো এখানকার, দেখো এই যে ছকটা রয়েছে, এই ছকটা তোমরা খেয়াল করছো যে 6টা এখানে দেওয়া রয়েছে, বাকি 4টা দেওয়া নাই। তো চলো আমরা বাকি যে 4টা আছে তার উত্তরগুলো দেখে আসি। তো খেয়াল করো 7 নম্বর দিয়েছি নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের উপর গর্বিত দায়িত্ব পালন করা। প্রকল্প চলাকালীন কোনো সমস্যার সম্মুখীন হলে সকল সদস্যদের সাথে আলোচনা বিদ্যালয়ের সমাধান করার প্রয়োজনে শিক্ষকের সাহায্য নেওয়া। 9 নম্বরে দিয়েছি সাক্ষাৎকার গ্রহণের সময় উত্তরগুলো মনোযোগ সহকারে শুনে সঠিকভাবে লিপিবদ্ধ করা এবং তাকে কোনোভাবে প্রভাবিত না করা। সর্বশেষ দিয়েছি তথ্য বিশ্লেষণ করে ফলাফল উপস্থাপনা করা এবং সেক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা পালন করা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা 86 নম্বর যে কাজটা ছিল খুব গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল, সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো।